আচ্ছা, সুপার অ্যাপের দুনিয়াটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। একবার ভাবুন তো, আমাদের স্মার্টফোনের সব অ্যাপের কাজ যদি শুধু একটাই অ্যাপ দিয়ে হয়ে যেত, কেমন হতো ব্যাপারটা? চলুন আজ এই অসাধারণ আইডিয়াটার ভেতরেই ডুব দেয়া যাক। একবার নিজেদের ফোনের স্ক্রিনের দিকে তাকাই চলুন। মেসেজিংয়ের জন্য একটা, ব্যাংকিংয়ের জন্য আরেকটা, কোথাও যাওয়ার জন্য একটা, আবার খাবার অর্ডার করার জন্য আলাদা অ্যাপ। মানে প্রত্যেকটা ছোট ছোট কাজের জন্য একটা করে অ্যাপ। এই অ্যাপের জঙ্গলে মাঝে মাঝে কি একটু ক্লান্ত লাগে না? আমাদের পুরো ডিজিটাল জীবনটাই যেন এই হাজারটা আইকনের মধ্যে ভাগ হয়ে গেছে। এবার ভাবুন, কি হতো যদি এই সব কিছুর জন্য একটাই অ্যাপ থাকতো? মানে জাস্ট একটা লগ ইন, একটাই ইন্টারফেস, আর আমাদের রোজকার জীবনের প্রায় সব ডিজিটাল কাজ ওখানেই শেষ। এটাই কিন্তু একটা সুপার অ্যাপের মূল আইডিয়া, তার কোর প্রমিস। তো চলুন বিষয়টা একটু ভেঙে দেখা যাক। এই যে আমরা বলছি সুপার অ্যাপ, সুপার অ্যাপ, জিনিসটা আসলে কি? সবচেয়ে সহজ করে বললে এটা অনেকটা একটা ডিজিটাল সুইস আর্মি নাইফের মতো। মানে একটাই টুল, কিন্তু তার ভেতরেই অনেকগুলো কাজের ব্যবস্থা। টেকনিক্যালি বলতে গেলে সুপার অ্যাপ হলো এমন একটা মোবাইল অ্যাপ যেটা পেমেন্ট বা টাকা পয়সার লেনদেন সহ আরও অনেক রকম সার্ভিস দেয়। এটা আসলে নিজের একটা আলাদা জগৎ বা ইকোসিস্টেম তৈরি করে ফেলে, যেখানে আমরা ইউজাররা খুব সহজে আর গোছানো একটা এক্সপিরিয়েন্স পাই। আর আসল মজাটা হলো এর ভেতরেই অনেক ছোট ছোট মিনি অ্যাপস থাকে যেগুলো দরকার মতো ব্যবহার করা যায়। তবে হ্যাঁ, কোনো অ্যাপ কিন্তু একদিনই সুপার অ্যাপ হয়ে যায় না। এর পেছনে একটা জার্নি আছে। সাধারণত চারটে ধাপে এটা হয়। প্রথমত এটা শুরু হয় যে কোনো একটা মূল কাজ নিয়ে, ধরুন মেসেজিং বা গাড়ি ডাকা। এরপর দ্বিতীয় ধাপে এর সাথে পেমেন্ট বা এই ধরনের ফিনান্সিয়াল সার্ভিস যোগ করা হয়। তারপর থার্ড পার্টি সার্ভিস প্রোভাইডারদের সাথে পার্টনারশিপ করে এর পরিসর আরও বাড়ানো হয়। আর ফাইনালি ইউজারদের ডেটা আর লয়্যালটিকে কাজে লাগিয়ে নতুন নতুন সার্ভিস এনে ইউজার সংখ্যা বাড়াতেই থাকে। এখন প্রশ্ন আসতেই পারে, এই আইডিয়াটা দুনিয়ার কোথায় সবচেয়ে বেশি সফল? উত্তরটা একদম সোজা, এশিয়া। এশিয়াকে বলতে পারেন সুপার অ্যাপের জন্মভূমি, তাদের রাজত্ব। এখানেই এই অ্যাপগুলো কোটি কোটি মানুষের জীবনের একটা অংশ হয়ে গেছে। মজার ব্যাপার হলো, আজকের এই বিশাল সুপার অ্যাপগুলোর শুরুটা কিন্তু হয়েছিল খুব সাদামাটাভাবে। যেমন ধরুন ২০০৩ সালে আলিবাবা তাদের ই-কমার্সের জন্য একটা পেমেন্ট সিস্টেম হিসেবে অ্যালিপে আনে। ২০১১ সালে টেনসেন্টের ওয়্যাচ্যাট আসে একটা সাধারণ মেসেজিং অ্যাপ হিসেবে। আবার ২০১২-তে মালয়েশিয়ায় গ্র্যাব শুরু হয় শুধু ট্যাক্সি ডাকার অ্যাপ হিসেবে। এদের আসল খেলাটা শুরু হয় যখন এরা নিজেদের সিস্টেমে পেমেন্ট অপশনটা যোগ করে, তখনই এরা বদলে যেতে শুরু করে। এশিয়াতে এদের এই অমনটা সাফল্যের পেছনে একটা পারফেক্ট স্টর্ম কাজ করেছিল। মানে বেশ কয়েকটা জিনিস একসাথে ঘটেছিল। যেমন ওখানকার মানুষ ডেস্কটপের যুগটা প্রায় দেখেইনি, তারা লাফ দিয়ে সোজা মোবাইল ফার্স্ট ইন্টারনেট জগতে চলে এসেছে। আবার একটা বিশাল জনগোষ্ঠীর কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, তাদের কাছে এই ডিজিটাল ওয়ালেটগুলো ছিল আশীর্বাদের মতো। এর সাথে যোগ করুন বাড়তে থাকা মিডল ক্লাস, সরকারি সাপোর্ট আর তুলনামূলক কম কড়াকড়ি। আর হ্যাঁ, চীনে তো পশ্চিমা টেক কোম্পানিগুলো ছিলই না, ফলে লোকাল অ্যাপগুলো বেড়ে ওঠার জন্য একটা ফাঁকা মাঠ পেয়ে গিয়েছিল।
ভাবা যায় এদের ইউজার সংখ্যা? উইচ্যাট আর অ্যালিপে দুটোরই ইউজার 120 কোটির বেশি। যদি তুলনা করি, সারা বিশ্বে হোয়াটসঅ্যাপের ইউজার 200 কোটির বেশি। কিন্তু এখানে একটা বড় পার্থক্য আছে। হোয়াটসঅ্যাপ কিন্তু মূলত একটাই কাজ করে, মেসেজিং। আর অন্যদিকে উইচ্যাট বা অ্যালিপে হল এক একটা আস্ত ইকোসিস্টেম। চীনে এদের প্রভাব যে ঠিক কতটা, সেটা এই সংখ্যাগুলো দেখলেই বোঝা যায়। সেখানকার মোবাইল পেমেন্ট মার্কেটের প্রায় 95%ই এই দুটো কোম্পানির হাতে। অ্যালিপের 55% আর উইচ্যাট পের 40%। এটাকে ডুওপলি বা দুজনের রাজত্ব ছাড়া আর কিছুই বলা যায় না। কিন্তু একটা প্রশ্ন তো আসে, যে জিনিসটা এশিয়াতে এত বড় হিট, সেটা পশ্চিমে, মানে ওয়েস্টার্ন দেশগুলোতে কেন ঠিক একইভাবে সফল হতে পারেনি? চলুন এবার দুই বাজারের এই ভিন্নতার গল্পটা একটু শুনি। এই তুলনাটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, পশ্চিমে ইন্টারনেট ব্যবহার শুরু হয়েছিল ডেস্কটপ দিয়ে, তাই মানুষের অভ্যাসটাই অন্যরকম। সেখানে ক্রেডিট কার্ডের ব্যবহার বহু পুরনো আর প্রতিষ্ঠিত। মানুষের নিজেদের ব্যাংকের সাথে একটা লম্বা সময়ের সম্পর্ক আর বিশ্বাস আছে, যা নতুন কোনো ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য একটা বড় চ্যালেঞ্জ। আর সবচেয়ে বড় কথা হলো, ওই দিকের মার্কেট অনেক বেশি রেগুলেটেড আর পুরনো প্লেয়াররাও খুব শক্তিশালী। এই বিশ্বাসের ব্যাপারটা বোঝানোর জন্য একটা ছোট্ট ডেটা দিই। 2020 সালের একটা ইউগভ সার্ভেতে দেখা যায়, পশ্চিমে প্রায় 23% মানুষ তখনও সাধারণ অনলাইন ব্যাংকিং ব্যবহার করতেই কমফোর্টেবল ছিল না। ভাবুন, যেখানে অনলাইন ব্যাংকিং নিয়েই এত দ্বিধা, সেখানে জীবনের সব টাকা পয়সার দায়িত্ব একটা অ্যাপের হাতে তুলে দেওয়া তো আরও অনেক বড় ব্যাপার। কিন্তু হাওয়া কিন্তু এখন বদলাচ্ছে। বিশেষ করে কোভিডের পর থেকে যে ডিজিটাল বুম এসেছে, তাতে মানুষের পছন্দও বদলে গেছে। এখন পশ্চিমের কাস্টমাররাও সুপার অ্যাপের ওই সুবিধা আর সরলতাটা চাইছে। তারাও এখন অনেকগুলো অ্যাপের ঝামেলা থেকে বেরিয়ে এসে এক জায়গায় সব সার্ভিস পেতে চাইছে। এই যে পরিস্থিতিটা বদলাচ্ছে, এখানে ওয়েস্টার্ন ব্যাংকগুলোর জন্য কিন্তু এখন ডিসিশন নেওয়ার সময়। তাদের সামনে এখন একটাই বড় প্রশ্ন, তারা কি সরাসরি কম্পিট করবে, নাকি কোলাবোরেট করবে, নাকি সময়ের সাথে সাথে হারিয়ে যাবে? দেখুন, তাদের সামনে মূলত তিনটে রাস্তা খোলা। এক, তারা নিজেদের অ্যাপকে আরও ভালো করে কম্পিটিশনে টিকে থাকার চেষ্টা করতে পারে, কিন্তু তাতে মার্কেট শেয়ার কমে যাওয়ার একটা রিস্ক আছে। দুই, তারা সুপার অ্যাপগুলোর সাথে হাত মেলাতে পারে, মানে কোলাবোরেশন, পর্দার পেছন থেকে ব্যাংকিং অ্যাজ এ সার্ভিস দিতে পারে। আর তিন নম্বর, যেটা সবচেয়ে সাহসী পদক্ষেপ, সেটা হলো তারা নিজেরাই একটা সুপার অ্যাপ বানিয়ে ফেলবে, যেখানে ফিনান্সিয়াল সার্ভিসের পাশাপাশি অন্যান্য সার্ভিসও থাকবে। সুতরাং আসল খেলাটা কিন্তু কাস্টমার ইন্টারফেস দখলের খেলা। হিউ ফ্লেচারের একটা কথা আছে যেটা পুরো পরিস্থিতিটা পরিষ্কার করে দেয়। তিনি বলেছেন, যে ইন্টারফেসের মালিক সে কাস্টমারের মালিক, যে কাস্টমারের মালিক সে ডেটার মালিক, আর যার হাতে ডেটা, ভবিষ্যৎ তারই হাতে।
শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এসে এখানেই দাঁড়াচ্ছে, আমাদের এই ডিজিটাল জীবনের মালিকানা কার হাতে থাকবে? বড় বড় টেক জায়ান্টদের হাতে, পুরনো ব্যাংকগুলোর হাতে, নাকি একদম নতুন কোনো কোম্পানির হাতে? এই লড়াইটাই ঠিক করে দেবে আগামী দিনে আমাদের ডিজিটাল এক্সপিরিয়েন্সটা কেমন হতে চলেছে।
আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Money Masterpiece থেকে অর্থনীতির এমন আরও অনেক অজানা গল্প আর বিশ্লেষণ দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো পর্বে।